আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কালো আঙ্গুর দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো অনেকের মতামত, স্বপ্ন ব্যাখ্যা বিশারদগণের মতামত এটাই, কালো আঙ্গুর কিন্তু আগে ছিল না। হযরত নূহ আলাইহিস সালাতু, অনেকেই বলেন কালো আঙ্গুর নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলের নিকট ছিল, যখন তার পিতার ব্যাপারে তিনি বদদোয়া করেছিলেন। অথচ তার পূর্বে আঙ্গুর সাদা ছিল। অতঃপর যখন তার রং পরিবর্তন হয়ে গেল, অথচ তার পাশে থাকা আঙ্গুর আঙ্গুরের রং ও পরিবর্তন হয়ে গেল। আর আঙ্গুর কালো হওয়ার মূল উৎস সেখান থেকেই। যাই হোক, স্বপ্নে যদি আঙ্গুর দেখা, এটা কারো কারো মতে ধন সম্পদ এবং প্রাচুর্য লাভের আলামত বুঝতে হবে। আঙ্গুর সমস্ত ফল সব ঋতুতেই থাকে, যে সমস্ত ফল সব ঋতুতেই থাকে তার জন্য কোনো সময় নির্ধারিত নয়, তার মধ্য থেকে নষ্ট হওয়ার মধ্যে কোনো পার্থক্যও নাই। তাহলে এর ব্যাখ্যা হচ্ছে সেটা সুফলের আলামত। আর এই ধরনের ফল যেমন খেজুর এবং কিশমিশ, আর এমন ফল যা কোনো সময় পাওয়া যায় আবার কোনো সময় পাওয়া যায় না, তাহলে ফল পাওয়া যায় এমন সময় স্বপ্ন দেখলে তার ব্যাখ্যা ভালো। আর যখন পাওয়া যায় না তখন যদি ওই জিনিসটার স্বপ্ন দেখা হয় তাহলে এটাকে কোনো কোনো স্বপ্ন ব্যাখ্যা বিশারদগণ অপছন্দনীয় বলে আখ্যায়িত করেছেন। সবুজ রঙের তিন ফল দেখা, এগুলার ব্যাখ্যা কি, আমরা এই বিষয়গুলো নিয়ে পরবর্তী অন্যান্য ভিডিওতে আলোচনা করব। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে, যা আমরা প্রত্যেক ভিডিওতে বলি। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।